Sobuj TV YouTube চ্যানেলে যেই ব্যক্তি ভাইরাল, আসলে সবুজ ভাই, তিনি আজকে সবুজ টিভি ইউটিউব চ্যানেল লাইভে একটি গান পরিবেশন করবেন সরাসরি। আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন এবং গানটি উপভোগ করুন।
ওরে ক্লাচ গিয়ারের নাহি যোগাযোগ, এসকেলেটার বাড়ে না। ভবের হাটের গন্ডগোলে হারাইলাম নিশানা। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না। ক্লাচ গিয়ারের নাহি যোগাযোগ, এসকেলেটার বাড়ে না। ভবের হাটের গন্ডগোলে হারাইলাম নিশানা। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না। ক্লাচ গিয়ারের নাহি যোগাযোগ, এসকেলেটার বাড়ে না। ভবের হাটের গন্ডগোলে হারাইলাম নিশানা। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না। ঠিক মতো ঘোরে না, ব্যারিং হইছে কঠিন জাম। কে দিব গিরিজ লাগাইয়া নাই এক আনার দাম। ঠিক মতো ঘোরে না, ব্যারিং হইছে কঠিন জাম। কে দিব গিরিজ লাগাইয়া নাই এক আনার দাম। মনে লয় নিজে নিজে বইরা রাখি গ্যারেজে, মনে লয় নিজে নিজে বইরা রাখি গ্যারেজে। কনসে মায়ায় পারি না গো, কনসে মায়ায় পারি না। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না। ক্লাচ গিয়ারের নাহি যোগাযোগ, এসকেলেটার বাড়ে না। ভবের হাটের গন্ডগোলে হারাইলাম নিশানা। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না। ঠিক মতো ঘোরে না, ব্যারিং হইছে কঠিন জাম। কে দিব গিরিজ লাগাইয়া নাই এক আনার দাম। ঠিক মতো ঘোরে না, ব্যারিং হইছে কঠিন জাম। কে দিব গিরিজ লাগাইয়া নাই এক আনার দাম। মনে লয় নিজে নিজে বইরা রাখি গ্যারেজে, মনে লয় নিজে নিজে বইরা রাখি গ্যারেজে। কনসে মায়ায় পারি না গো, কনসে মায়ায় পারি না। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না। লাইন হারে আর পিস্টনে হে মোবিল নাই কালেকশনে, লাইন হারে আর পিস্টনে হে মোবিল নাই কালেকশনে, নজেলে তেল মারে না গো, নজেলে তেল মারে না। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না। হেডলাইট কাটিয়া গেলে ঘটবে অঘটন, ড্রাইভার পালাইয়া যাইব জনমের মতন। হেডলাইট কাটিয়া গেলে ঘটবে অঘটন, ড্রাইভার পালাইয়া যাইব জনমের মতন। স্টেশনের দেখা নাই পাগল হাসান বলে তাই, স্টেশনের দেখা নাই পাগল হাসান বলে তাই। ওরে মেকানিক সেই দেখে না গো, মেকানিক সেই দেখে না। ও আমার মানব গাড়ি আগের মতো চলে না, চলে না মানব গাড়ি আগের মতো চলে না।
ধন্যবাদ সবুজ ভাই আপনাকে। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।